প্রাথমিক বিদ্যালয় আছে, সকল বিদ্যালয়কে জাতীয়করণের আওতায় নিয়ে আসা হবে, সেই লক্ষ্যে তাদের একটি ঘোষণা ছিল। এবং সেই ক্ষেত্রে বাংলাদেশে প্রায় তিরিশ হাজারের উপরে বিদ্যালয় ছিল এবং আপনারা জানেন যে পিছিয়ে পড়া ছিটমহল এবং তিন পার্বত্য জেলায় কিছু বিদ্যালয় আছে প্রাথমিক বিদ্যালয়, সেগুলিও চলমান। সেই বিদ্যালয়গুলিকে তিনটি ধাপ করে তৃতীয় ধাপে বাদ করে দেয় প্রায় অনধিক পাঁচ হাজার বিদ্যালয়ের মতো। সেই বিদ্যালয়গুলি নিয়ে আমরা বারবার সরকারের কাছে শরণাপন্ন হয়েছি এবং সরকারকে জানানোর চেষ্টা করেছি। সরকার আমাদেরকে বারবার এসে আশ্বস্ত করেছেন মাঠে, এই সতেরো সালে, আঠারো সালে, উনিশ সালে, কিন্তু তারা বাস্তবায়ন করে নাই। কিন্তু বিগত দিনের সরকারের দুর্নীতি এবং অবহেলার কারণে আমরা বৈষম্যের শিকার। আর আমরা এই যে এই এই সকল শিক্ষকগণ যেহেতু দীর্ঘদিন ধরে এখানে শিক্ষকতা পেশায় আছি, আমাদের অন্য পেশায় যাওয়ারও কোনো আমাদের সুযোগ নাই। আমাদের বয়স বয়স হয়ে গেছে, আমরা এখানেই লেগে আছি এবং আমরা বিশ্বাস করেছিলাম যে শিক্ষাক্ষেত্রে এই বৈষম্য একদিন না একদিন দূর হবে। সত্যি আল্লাহ রহমত করেছে। আপনারা জানেন চব্বিশের জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে একটি দেশ গঠন হয়েছে, ছাত্র একটি দেশ সংস্কার চলছে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশ সংস্কার করছে এবং তিনি শিক্ষাবান্ধব সরকার। আমরা জানুয়ারি মাসের সাতাইশ তারিখ একটি পদযাত্রা করে তাকে একটি প্রশাসনের সহায়তা একটি স্মারকলিপি দেয়। সেই স্মারকলিপিতে ওনারা বলেছিলেন, প্রধান উপদেষ্টার একান্ত সচিব সাব্বির স্যার বলেছেন যে, স্যারকে বললাম যে স্যার আমরা আপনি যে আপনাদেরকে আমরা যে স্মারক দিলাম, আপনারা একটু মন্ত্রণালয়ে যদি আমাদের খবর নেন তাহলে আমাদের সুবিধা হয়। আপনারা জেনে থাকবেন যে আমাদের বিদ্যালয়ে আসলে মন্ত্রণালয় সংরক্ষিত আছে। তখন উনি বলেন যে ঠিক আছে, সাত দিনের মধ্যে, সাত কর্মদিবসের মধ্যে আপনাদের জন্য আমরা একটা চিঠি প্রেরণ করব। আসলে ওনারা সেই কাজটি করেছেন এবং তেসরা ফেব্রুয়ারি ওনারা একটি চিঠি প্রেরণ করে। আমরা জানতে পেরে ওখানে সচিবালয়ে যাই, কিন্তু সচিবালয়ের ওখান থেকে ততটাই গুরুত্ব না পেয়ে আমরা আবার ষোলো তারিখে আবার অবস্থান কর্মসূচিতে এখানে আসি। সেখানে রমজানও রমজান মাসটাও ছিল মার্চের, সেখানে আমরা একত্রিশ দিন অবস্থান কর্মসূচি করেছি। কিন্তু ওই সময় ফেব্রুয়ারি মাসে কনসালটেশন কমিটির আঠাশ তারিখে, আঠাশে ফেব্রুয়ারি একটা মিটিং হয়। সেই মিটিংয়ে আমাদের কথাটা খুব গুরুত্বভাবে, মানে কনসালটেশন কমিটির সুপারিশমালা, আশু সুপারিশমালায় গুরুত্বপূর্ণভাবে আমাদের বিদ্যালয়গুলি জাতীয়করণ সংক্রান্ত সুপারিশ প্রেরণ করেন। সেটা এই এ মাসের এই জুন মাসের আঠাশে আঠারো তারিখ প্রধান উপদেষ্টার কার্যালয় প্রেরণ করার পরে আমাদেরকে বল আমরা দেখতে জানতে পেরেছি। তার আগে তারা বলছে যে আপনাদের কাজগুলি হয়ে যাচ্ছে এবং আপনাদের কাজ আমরা করে দেবো, কিন্তু আমরা বিশ্বাস করি না বিধায় আমরা এই যে গ্যাপে এই ফেব্রুয়ারির পরে যে মার্চ এপ্রিল, সে তখনও আমরা আন্দোলন অবস্থান নিয়েছি জাতীয়করণ বাস্তবায়নের জন্য। এখন যেহেতু আশু সুপারিশে কনসালটেশন কমিটির আশু সুপারিশে আমাদের বিদ্যালয়গুলি জাতীয়করণের একটি সুপারিশ চলে গেছে, এখন আমরা বিশ্বাস করি এবং আমরা আশা করি যে প্রধান উপদেষ্টা অবশ্যই এই যে অনধিক পাঁচ হাজার বিদ্যালয়কে কোনো শর্ত ছাড়া চলমান বিদ্যালয়গুলি একযোগে জাতীয়করণ করার একটি সিদ্ধান্ত মন্ত্রণালয় ঘোষণা দিয়ে দেবেন এবং সেই ঘোষণা পেলে আমাদের এই শিক্ষক পরিবারগুলো বেঁচে যাবে এবং আমরা এই রাজপথে ধুলাবালি দুর্বিষহ কষ্ট থেকে আমরা নিজ কর্মস্থল এবং নিজ পরিবারের কাছে ফিরে যেতে পারবো বলে আমরা এখানে এসেছি।
আচ্ছা, আপনাদের পরবর্তী কর্ম।